বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি রুজি বোদ্যা দোয়াকারি যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করবেন যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ এর চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করবেন আল্লাহ এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাপাক প্রথম আকাশে নেমে আসে আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনোটাই আমাদের নেই এই সময় পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব। কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করবে প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রবুল আলমিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ জুয়াখানায় কেউ পতিতালয়ে কেউ আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে আল্লাহ এত মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোন ইল্হ নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিছু থাকবে না খুল্লু ম্যানে আলি হা ফ্যান ওয়ে দো ক বুল জেলে লিভালি ক্রম প্রত্যেকটা বিষয়ে বস্তু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রব রা আলাহ সত্তাটা বাকি থাকবেন আল্লাহবাক সোরাউর রহমান এ একটা বারবার বলেছেন এই আই লা ইউরব বি কু তোমরা দুই জাতি জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ জারিয়াতের নম্বর বলেছেন সুরা আমি জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ আল্লাহবাক সুরাউর রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে আল্লাহ রব আলিন এই সুরের মধ্যে বলেছেন যে তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্ত তিনি ব্যস্ত থাকেন তবে শীঘ্রই তোমাদের দুই জাতির জন্যে আমি ফারেক হচ্ছে দাঁড়াও তোমাদের বোঝাপড়ার জন্যে শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো সনাফরুকুম এই আয়াতটা এই সুরের মধ্যে একটা ভয়ঙ্কর আয়াত জাল্লাপাক জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হব কে আমত ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাক জাস্ট ওয়েট অ্যান্ড সি মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন আল্লাহবাক এখনই জানেন আল্লাহবাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ পাক এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাপাক এখনই রাইট নাও সেটা জানেন আপনাকে আমি আল্লাহ চিনাচ্ছি আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান নামে যাবে বা যাবে কি যাবে না পাক এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে আল্লাহ এখনই সেটা জানেন আল্লাপাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাপাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছে এবং আপনার রব কিছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জালেম কোথায় কোথায় মজলুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রবিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন আই র্যাস বিক আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমাদের আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাপা প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেওয়া যায় কথা বুঝতে পারছেন